উপজেলা পরিষদ নির্বাচনে রাজশাহী তানোর উপজেলায় আবারও চেয়ারম্যান হলেন লুৎফর হায়দার রশিদ ময়না। বুধবার রাতে ভোট গণনা শেষে ফলাফলে তাকে বেসরকারিভাবে চেয়ারম্যান ঘোষণা করা হয়েছে। ময়না তানোর উপজেলা যুবলীগের সভাপতি। দ্বিতীয়বারের মতো তিনি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হলেন। ৬১টি কেন্দ্রের ফলাফলে লুৎফর হায়দার রশিদ ময়না কাপ্রিজ প্রতীক নিয়ে ৪৬,৩৯৫ ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আবদুল্লাহ আল মামুন মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন ২০,০৭৯ ভোট। এছাড়া তানোরে ভাইস চেয়ারম্যান পদে তানভীর রেজা চশমা প্রতীক নিয়ে ৩৮,৫৩৭ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সোহেল রানা তালা প্রতীকে পেয়েছেন ২৪,৬০১ ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন সোনিয়া সর্দার। তার প্রতীক ছিল কলস। ৩০,৮৩৮ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন তিনি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বৈদ্যুতিক পাখা প্রতীকের সাগরিকা ভৌমিক পেয়েছেন ২৩,৫৪৪ ভোট।